সতেরো মডেলের প্রিমিও বাইশ লাখ পঞ্চাশ। এটার মডেল কত?
আঠারো
আঠারো মডেলের এলিয়ন, এটাও বাইশ লাখ পঞ্চাশ নাকি?
জি প্লাস,
আচ্ছা, এরপরে এটা কত মডেল?
এটা পনেরো মডেল, এ বিশ লাখ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
পনেরো মডেল এলিয়ন, এটা কত? আগে ছিল একুশ পঞ্চাশ, আজকে বিশ লাখ পঞ্চাশ। এটা কত? এক্সিও, তেলের না হাইব্রিড?
এক্সিও তেলের, তেলের নন হাইব্রিড সিএনজি, এটা সতেরো মডেল, আজকে পনেরো পঞ্চাশ।
কত মডেল? আজকের দাম কত? পনেরো লাখ পঞ্চাশ। এই যে দামগুলা বললাম, এই টাকা দিলেই আপনি এই গাড়িগুলা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
এবং এই ঈদে স্বপ্নের গাড়িটি যারা কিনতে চান লোনে কিংবা কিস্তিতে, তাদের জন্য আজকের এই স্পেশাল লাইভ। যদি চান হায়েস কিনতে কিস্তিতে, সেটাও আছে সুযোগ।
তিনটা আছে, তিনটা আছে ভাই, দুইটা, একটা super gel
তিন তিনটা হায়েস আছে, ফুল প্যাড full ceiling, একটা দুইটা হচ্ছে হাফ প্যাড। এই যে এখানে তিনটা হায়েস আছে, এই তিনটা হায়েসই ব্যাংক লোন সুবিধা সহ বিক্রি হবে কিস্তিতে।
half pad half ceiling ভাই জান। জি, এটা সুপার জেল, দুইটা হাফ সিলিং, চব্বিশে দুইটা আছে, চব্বিশে
একটা আছে চব্বিশে রেজিস্ট্রেশন নাকি? এই দুইটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন, মানে এই কয়েকদিন আগে।
কয়েকদিন আগে,
আচ্ছা, তিনটা হায়েস আছে, লোন অথবা কিস্তিতে নিতে পারবেন ডাউন পেমেন্ট দিয়া।
একদম নতুন। জি, আর কে অটো সেট
আমরা আছি আর কে অটো ট্রেডে। এই শোরুমে অলওয়েজ আপনারা কিস্তির গাড়ি পাবেন, লোনের গাড়ি পাবেন, ব্যাংক লোনের গাড়ি পাবেন।
ব্যাঙ্গালোর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিমন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বেচা তো সব সাফা করে দিছেন।
ফাঁকা করে দিচ্ছি, কিন্তু এখন
এইখানে একটা ইয়া গ্রেস দেখছিলাম, গ্রেস
গ্রেস ছিল, ভেজেল ছিল, হায়াত ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে অনেকগুলো।
বিক্রি হয়ে গেছে। ওকে, তাহলে আজকের লাইভটা সবাই একটু শেষ পর্যন্ত দেখেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়েন। গলায় আজকে জোর কম, আমার কথা শুনতে অসুবিধা হইলে আমাকে মাফ করে দিয়েন।
জি জি, এটা মডেল ইয়ার দুই হাজার সতেরো, এটা রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেইশ, তেইশের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
প্রিমিও কত মডেল? আচ্ছা, রেজিস্ট্রেশন সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা। এটা কয় টাকা দিলে গাড়ি দিবেন?
এটা বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি আজকে গাড়ি নিয়ে যেতে পারবেন।
এই নিউ শেপের গাড়ি বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলেই আপনি গাড়ি দিয়ে দিবেন।
জি, আপনি নিয়ে যাবেন, আর বাকি কিস্তি ব্যাংকে চালাবেন।
মাসে মাসে বাকি টাকা দেওয়া যাবে কিস্তিতে, প্রতি মাসে একচল্লিশ হাজার দুইশো।
জি, একচল্লিশ হাজার দুইশো টাকা কিস্তি।
কয়টা কিস্তি বাকি আছে?
জি, এটা কিস্তি বাকি আছে সাতচল্লিশটা, তেরোটা দেওয়া।
আচ্ছা, একটা সতেরোর প্রিমিও যারা নতুন কিনতে পারতেছেন না, বাজেট কম, মাসে মাসে টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে নিতে চান, এইটা নেন।
জি, আপনি নিতে পারবেন,
বাইশ পঞ্চাশ দিলেই এই গাড়ি আপনার।
নিয়ে যেতে পারবেন। জি,
এরপরে এই গাড়িটা দেখেন, গত লাইভে দিছিলাম কত?
এটা তেইশ পঞ্চাশ দিছিলাম, আজকে বনারটা খুলে দেখেন।
তেইশ পঞ্চাশ। বনারটা খোলেন, এটা আপনার ওই যে পানি দিয়ে ধুইছিলাম মনে আছে, একদম র অবস্থায় আইনা তারপরে ধুইয়া দেখাই দিছিলাম।
জি জি জি, আপনি ধুইছিলেন।
আজকে দেখেন এটা ওয়াশ করা হয়েছে।
জি, এটা জি প্লাস।
এই গাড়িটা তেইশ পঞ্চাশ ছিল গত লাইভে, আজকের লাইভে এটা এক লাখ টাকা কম, বাইশ লাখ পঞ্চাশ।
জি, এক লাখ টাকা কমাই দিছি, আপনি অডিয়েন্সের জন্য কমাই দিছি।
আমি তো বললাম ভাই, প্রিমিয়র দামের থেকে যদি এলিয়নের দাম বেশি হয়ে যায়, পেন্ডের থেকে জাঙ্গিয়ার দাম বেশি হয়ে গেল না?
এই যে দেখেন, দেখেন ভিতরটা দেখান ভাই, সিট পাওয়ার কালারটা কি সুন্দর দেখছেন, সিট পাওয়ার পঁয়ত্রিশ হাজার মাইলেজ।
এবার এলিয়নের দামও এক লাখ কম যান। আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে সিট পাওয়ারও আছে, জি প্লাস।
জি জি, এটা সব জি প্লাস।
আচ্ছা, তাহলে আপনি দেখেন এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আঠারো মডেলের এলিয়ন এফইএক্স প্যাকেজ, মানে sorry G plus edition, হ্যাঁ ফুল লোডেড গাড়ি, অনলি বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে আপনার।
এই যে দেখছেন আঠারো রেজিস্ট্রেশন, অনেক সুন্দর G plus, G plus edition, তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি। আপনার কিস্তিতে, কিস্তিটাও কম, এটার কিস্তিটাও কম ভাই।
এই যে বাকি টাকা কিস্তিতে। কোন গাড়িতে কিস্তি কত, কয়টা কিস্তি বাকি?
এটার কিস্তি হলো সাঁইত্রিশ হাজার তিনশো টাকা, কিস্তি গেছে পনেরোটা, বাকি পঁয়তাল্লিশটা।
হ্যাঁ, এটা রিমন প্রতি মাসে। আপনারা রিমন ভাইয়ের কাছে ফোন করে কোন গাড়ির কিস্তি কত, কয়টা বাকি, এটি সব জানতে পারবেন।
জি জানেন ইনশাল্লাহ জানতে পারবেন।
ডিটেলসের জন্য ফোন দিয়েন।
আরেকটা, এটা পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, একুশ।
এলিয়ন কত মডেল? মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ।
এটা কিস্তি গেছে হলো আপনার পঁয়ত্রিশটা, বাকি পঁচিশটা।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত দিলে গাড়ি দিবেন?
এটা ছিল গত লাইভে আপনার একুশ পঞ্চাশ, এই লাইভে বিশ পঞ্চাশ, এক লাখ কমাই দিছি।
এটাতেও এক লাখ কমাই দিচ্ছেন। ঈদের আগে প্রত্যেকটা গাড়িতে এক লাখ টাকা করে কম, এক লাখ কম।
হ্যাঁ, প্রত্যেক গাড়িতেই ছাড় দিয়ে দিছি। আপনারা নেন গাড়ি নিয়ে ইনশাল্লাহ খুব।
রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন একুশ, এটা পুশে স্টার্ট এলপিজি করা,
একুশে। আচ্ছা, এই গাড়িটাতেও এক লাখ টাকা কম। এখন ডাউন পেমেন্ট আপনার বিশ লাখ পঞ্চাশ।
কম দিয়ে দিছি বিশ লাখ পঞ্চাশ।
এখানে আছে একটা নিউ শেপের এক্সিও, দেখেন অকটেন দিবেন।
নিউ শেপের এক্সিও তেলের গাড়ি, অকটেনেই চলছে।
এটা মডেল কত?
এটা মডেল ইয়ার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেইশ,
সতেরো মডেল, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
তেইশ তেইশ
আরে কিস্তিতে গাড়ি কিনতে কারা খোঁজেন ভিডিও, আজকে লাইভ দেখেন, এই লাইভে সব গাড়ি আসছে কিস্তিতে, হায়েস্ট থেকে শুরু করে এলিয়ন, প্রিমিও, এক্সিও সব আছে।
সব গাড়ি আছে। জি, প্রিমিও, এক্সিও সব পাবেন, গাড়ি নিয়ে যান।
খালি ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে বাকি টাকা মাসে মাসে কিস্তিতে দিবেন।
জি,
নিউ শেপের একটা গাড়ি, তেলের গাড়ি, এক্সিও, নিউ শেপ, সবকিছুই গ্লাস লাইট অরিজিনাল আছে।
এটা চাবি কই?
এবং এই গাড়িটা আপনি দেখেন, এটা নিয়ে আপনি ভাড়ায় দিলেও কিন্তু মাসে মাসে টাকা ইনকাম করতে পারবেন।
জি জি, এটা একদম নতুন গাড়ি, আপনার ষোলো সিরিয়াল দেখেন।
আচ্ছা, আপনার লোকেশনটা কই? হায়েস্ট তিনটা দেখাবো, ওয়েট করেন।
আমার লোকেশন হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেটের পাশের গলিতেই,
ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের একদম পাশেই কিন্তু আপনার R K auto trade.
পাশের গলিতে আর কে অটোটেক।
Phone number স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়েন। এটার ইঞ্জিনটা একটু দেখেন, একটু লাইভটা সবাই শেয়ার দেন আর লাইক দেন।
জি ভাই, এটা ইঞ্জিন একটু দেখেন,
শেয়ার না দিতে মন চাইলে লাইক দেন, বেশি বেশি লাইক দেন।
যেহেতু বলছি তেলের গাড়ি, সিএনজি করা, দেখেন।
একদম সিএনজি করা আছে, নন হাইব্রিড গাড়ি কিন্তু সিএনজি করা আছে।
জি, একদম ক্লিন বডি। জি, কিস্তিটাও কম আছে, কিস্তিটা অনেক কম।
নিয়ে ভাড়ায় চালাইলে দিতে পারেন, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। মাসে মাসে কিস্তি কত?
এটার মাসিক কিস্তি ছাব্বিশ হাজার দুইশো টাকা করে,
প্রতি মাসে ছাব্বিশ হাজার দুশো টাকা করে।
দশটা কিস্তি গেছে, পঞ্চাশটা বাকি।
আচ্ছা, তাহলে কিস্তিতে নিতে চাইলে এখনই যোগাযোগ করেন।
জি, গাড়িটা একবারে নতুন ভাইয়া, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা ওকে, তাহলে আস্কিং প্রাইস, আরে ডাউন পেমেন্ট হচ্ছে আপনার মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলেই আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ পঞ্চাশ দিলে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। ষোলো সিরিয়ালের গাড়ি, নতুন সিরিয়াল।
একদম। আসেন, হায়েস দেখতে চাইছে যারা, তিনটা হায়েস আছে, তিনটা হায়েসের মধ্যে দুইটাই আছে চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
জি, হায়েজ আছে আমাদের কাছে তিনটা, হ্যাঁ দুইটাই চব্বিশ সালের রেজিস্ট্রেশন। এটার full pad full ceiling super G L.
আচ্ছা, নতুন হায়েস কিনতে লাগবে এখন ছত্রিশ আটত্রিশ লাখ।
দুইটা নতুন আছে, একটা আপনার চারটা কিস্তি গেছে।
ডাউন পেমেন্ট কত এগুলা?
এটা ডাউন পেমেন্ট বাইশ লাখ পঞ্চাশ, সুপার জিএল আঠারো মডেল।
আচ্ছা, একজন লিখছে আয়ান আলম ভাই, যখন রোজাতে দুর্বল লাগে তখন আপনার পেজে ঢুকে আপনার ভিডিও দেখি, রোজা রেখেও আপনি যে এনার্জি নিয়ে লাইভ করেন।
জি ভাইয়া, এটা দেখেন সুপার জিএল গাড়ি, আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, একদম নতুন গাড়ি, Full pad full ceiling, একদম এখনো নতুন ঘেরানো গাড়ি থেকে জানি চলে না, একদিনও চলে নাই, ফুল প্যাড ফুল সিলিং।
thank you ভাই, thank you. ওকে, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, ফুল প্যাড ফুল ceiling. আচ্ছা, এটা নেয়া আর নতুন নেয়া একই কথা। এটা আপনার এই লোন হওয়ার পরে মনে হয় চলে নাই, একদিনও চলে নাই। বাহ, ডিজিটাল প্লেট এখনো লাগে নাই, দেখছেন?
জি, এটা বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়ি নিয়ে যেতে পারবেন।
কয় টাকা দিলে এই গাড়ি দিবেন? বাইশ লাখ পঞ্চাশ দিয়ে গাড়ি নিবেন, মাসে মাসে কত টাকা দিতে হবে?
জি, সাতচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা কিস্তি।
সাতচল্লিশ হাজার পাঁচশো প্রতি মাসে।
জি জি
আচ্ছা, আপনি নিয়ে এটা ভাড়ায় দিয়ে দেন, মাসে মাসে ইনকাম করবেন, টাকা দিবেন, গাড়ি আপনার এক সময় নিজের হয়ে যাবে।
জি, একটা সুপার জেল আঠারো মডেল, নতুন গাড়ি। জি, তারপরে হাফ সিলিং, এটা আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন আপনার তেইশের লাস্টে, এটা চারটা কিস্তি গেছে।
পরেরটা কত মডেল? কত মডেল? আঠারো মডেল। এটা রেজিস্ট্রেশন কত? আচ্ছা, এটা তেইশের লাস্টে, এটা চার কিস্তি গেছে।
হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা কিস্তি।
ওকে, এটা চার মাসের কিস্তি দেওয়া আছে।
জি,
আপনি দেখেন একটু খোলেন খোলেন খোলেন, ভিতরে কি half pad?
Half pad half ceiling.
আচ্ছা, এটা হইতেছে হাফ প্যাড হাফ সিলিং।
এটা এখন ওয়াশ পলিশ করি নাই।
প্রত্যেকটা হায়েস একদম রেডি আছে, চাইলে আজকেই কিনে নিয়ে আজকেই ভাড়ায় দিয়ে দিতে পারবেন।
জি, আইসে টাকা দিলে নিতে। জি,
ঠিক আছে, এই গাড়িটা চারটা কিস্তি গেছে, বাকি কয়টা?
এটা কিস্তি গেছে চারটা, বাকি আছে ছাপ্পান্নটা, আঠারো।
আচ্ছা, মডেল দুই হাজার আঠারো। এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনি উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ। এই যে ডাউন পেমেন্ট গুলো বলতেছেন, এগুলো কি ফিক্সড ভাই?
ফিক্স না ভাইয়া, কিছু নেগোশিয়েট করা যাবে।
আসলে কিছু অনার করা যাবে।
জি,
ওকে, এরপরে আমরা নেক্সট আরো একটা হায়েস দেখাবো। এটা কত মডেল?
এটা নতুন গাড়ি, ওই যে আগের ভিডিওতে ছিল, দুই মাস দুই মাস পরে যে কিস্তি শুরু হবে।
আচ্ছা, ও এইটা কিনলে কিস্তি শুরু হবে দুই মাস পর।
জি জি,
আজকে গাড়ি নিয়ে দুই মাস পর্যন্ত ভাড়া দিবেন, দুই মাস পরের থেকে কিস্তি স্টার্ট হবে। এটা দেওয়া কয়টা?
এটা কিস্তি একটাও যায় নাই, একটাও যায় নাই, একদম না, নতুন গাড়ি।
হ্যাঁ, এটা একটাও এখনো কিস্তি যায় নাই। ও, এটা নতুন গাড়ি, এটা এখনো কিস্তি শুরুই হয় নাই। দুই মাস থেকে পর থেকে আপনার কিস্তি শুরু হবে।
জি জি,
হাফ পেড ডাউন পেমেন্ট দিয়া বাকি টাকা আপনি দুই মাস পর থেকে কিস্তিতে দিয়া হ্যাঁ মাসে মাসে দিবেন।
কিস্তিতে চালাবেন, কিস্তিতে চালাবেন। জি, এটা উনিশ লাখ পঞ্চাশ দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন, আর বাকি কিস্তি ষাটটা ব্যাংকে চালাবেন মাসে মাসে।
এটা কত টাকা দিলে গাড়ি দিবেন? মাসে মাসে হলো চালাবেন, আর নেওয়ার সময় দিতে হবে উনিশ লাখ পঞ্চাশ।
জি, উনিশ লাখ পঞ্চাশ। অনেকেই ভাবে যে উনিশ লাখ দিয়েই মনে হয় গাড়ির দাম, কিন্তু না, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন, বাকি কিস্তি এগুলোর গাড়ির গাড়ির দাম পঁয়ত্রিশ লাখ, পঁয়ত্রিশ নাম্বার সহ, তারপর ইন্টারেস্ট ব্যাংকে আছে।
না না, মূলত এই গাড়িগুলোর দাম কত কত? পঁয়ত্রিশ লাখ। নাম্বার সহ না ছাড়া? নাম্বার সহ পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি। হ্যাঁ, আপনি দিবেন বিশ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট, বাকি টাকা মাসে মাসে পাঁচ বছর লাগাই দিবেন।
জি, বাকিটা কিস্তি পাঁচ বছর লাগাই দিবেন, রাইট।
এবার পাঁচ বছরে যে টাকা দিবেন, এই জন্য ব্যাংকে কিছু ইন্টারেস্ট দেওয়া লাগবে, স্বাভাবিক হিসাব সোজা।
আরেকটা নতুন গাড়ি আছে আমাদের, আনরেজিস্টার্ড স্কোয়ার, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল।
একটা আনরেজিস্টার্ড স্কোয়ার, হুম, আঠারো মডেল, রেজিস্ট্রেশন হয় নাই, আনরেজিস্টার্ড আঠারোর স্কোয়ার।
এটা রেজিস্ট্রেশন এখনো হয় নাই। যদি কারো নতুন গাড়ি লাগে আমাদের আর কে অটোর সাথে যোগাযোগ করবে, ক্যাশ ক্যাশ বা আমি লোন করেও দিতে পারবো।
এ এটা কি ক্যাশে দিতে হবে না? তাই এটা চাইলেও ব্যাংক লোন করায় নেওয়া যাবে।
হ্যাঁ, লোন করেও দিতে পারবো।
যাদের ব্যাংক লোনে নেওয়ার ইচ্ছা আছে আপনি নিতে পারবেন।
জিআই প্রিমিয়াম,
আর এটা ছাড়াও যদি কোনো রিকন্ডিশন গাড়ি লোনে লাগে, রিমন ভাইয়ের নাম্বারটা রেখে দিয়েন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো,
এই রে ভাই রে ভাই, এটা সিট এমন কেন, পুরো হাফ লেদার এবং খুবই চমৎকার লাক্সারি।
একদম সেই গাড়ি,
ও রে কি গ্রান ভিতরে, হুম, রোজা ভেঙে যাবো, বেশি জোরে টান দেওয়া যাবে না।
লাক্সারিয়াস গাড়ি। জি
সিলিং এ মনিটর আছে।
জি,
এটা আনরেজিস্টার্ড ইউনিট, মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো,
আচ্ছা, তাহলে এটা এমনি ক্যাশে নিলে কত?
তেত্রিশ লাখ পঞ্চাশ
ক্যাশে নিলে তেত্রিশ লক্ষ পঞ্চাশ। এটার প্যাকেজের নাম কি?
পঞ্চাশ হাজার টাকা। এটা GI premium,
GI premium. আচ্ছা, জিআই প্রিমিয়াম তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এককালীন।
দেখছেন তিনটা লাইট, যারা জিআই প্রিমিয়াম তিনটা লাইট হবে।
আর যদি কেউ লোনে নিতে চান, আপনি লোনে নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তো উনিশ বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট হবে এই গাড়িটার।
হ্যাঁ, লোন করে দিতে পারবো। জি জি, তো আসেন ভাই আমাদের প্রাইভেটে আবার
আচ্ছা আসেন আর কে অটো, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি, ফোন দিয়েন। কোনটা লাগবে, নিউ শেপের এলিয়ন না প্রিমিও না এক্সিও বলেন, সবগুলাই আজকে লোনে কিস্তিতে দিয়ে দিব।
যা লাগবে আজকে কিস্তিতে দিয়ে দিই।
এই ঈদে গাড়ি ছাড়া বাড়ি যাবেন কিল্লিগা কোন, নিজের গাড়ি নিয়ে এরপর বাড়ি যাবেন।
হ্যাঁ, আর একটা নিশান এক্সট্রাইল ভাইয়া, এটা দুই হাজার ষোলো মডেলের, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, মোস্ট প্রিমিয়াম।
ওকে, এক্সট্রেইল কত মডেল? ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
আচ্ছা, সাতাশ লক্ষ পঞ্চাশ। এটা তো ক্যাশে নিতে হবে।
যাদের লাগবে ফোন, ক্যাশ, ফুল ক্যাশ।
ও ভাই, এটা না ডিসকাউন্ট দিলেন একটু, কত লাগবে আমার তো মনে আছে না, একটু লাই একটু ডিসকাউন্ট দিছিলেন তো, একটু কমাইছিলেন না?
না না, গত আঠাশ আঠাশ পঞ্চাশ ছিল, সাতাশ পঞ্চাশ, এখন
আচ্ছা, সাতাশ পঞ্চাশ আপনার এক্সট্রেইল।
মোট প্রিমিয়াম।
এটা লোন না, এটা ক্যাশে নিতে হবে।
হাসান ভাই গলা গলা ভেঙে গেছে নাকি?
জি, এবং এটা হচ্ছে মোট প্রিমিয়ার।
জি, একদম ফ্রেশ গাড়ি,
আচ্ছা, রিমন ভাইয়ের কাছে আসলে এই মুহূর্তে সতেরোর প্রিমিও পাবেন, আঠারোর এলিয়ন পাবেন, এগুলি সব কিস্তিতে।
ব্যাংক লোনে। এগুলো পাঁচ চারটা গাড়ি কিস্তিতে।
বাইশ লাখ পঞ্চাশ দিলেই ওই যে ওই গাড়ি আপনার, নাকি?
হ্যাঁ, প্রিমিও প্রিমিও বাইশ লাখ পঞ্চাশ, এটা বাইশ লাখ পঞ্চাশ, এটা বিশ লাখ পঞ্চাশ, এটা পনেরো লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ, এটা একুশ পঞ্চাশ না বাইশ পঞ্চাশ? এটাও বাইশ পঞ্চাশ, এটা বিশ লাখ পঞ্চাশ, আর এটা পনেরো লাখ পঞ্চাশ।
জি
আপাতত ভিডিও থেকে বিদায় নিলাম।
জি,
লাইভটা বেশি বেশি শেয়ার করে বাংলাদেশের সব মানুষের সামনে পাঠায় দেন।
বাংলাদেশ সবাইকে দেখাই দেন, যাদের লোনের গাড়ি লাগবে আমার কাছে।
যারা লোনে গাড়ি খোঁজে তাদের একটু উপকার করেন।
জি।
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।